শহরের এক নিভৃত পাড়ায় হঠাৎই আলোচনার কেন্দ্রবিন্দু এক অদ্ভুত বাড়ি। বাইরে থেকে দেখলে বুঝবেন না কিছু, কিন্তু ভেতরে পা রাখলেই চোখ পড়বে দশ বছরের শ্রমে গড়ে তোলা এক বিশাল আবর্জনার সাম্রাজ্য। গন্ধে প্রাণ যায়, দৃশ্যে চোখ ফেরে না। আর কারণ, একজন বাবা তার অলস ছেলের ভবিষ্যৎ সুরক্ষিত করতে চেয়েছেন। ছেলে তো কিছু করবে না, আমি ভাবলাম ওর জন্য কিছু রেখে যাই, এই ছিল বাবার সরল স্বীকারোক্তি। তিনি মনে করেন, অলসতা কাটাতে না পারলে অন্তত একটা কাজে লাগবে এই বজ্র। ভবিষ্যতে ছেলেকে যদি চাকরি নাও মেলে, এই আবর্জনা সঞ্চয় দিয়েই হয়তো ব্যবসা শুরু করবে অথবা টিকটকে ভাইরাল হবে। পুরনো টিভির রিমোট, দুই হাজার সাত সালের মোড়কবিহীন চিপস প্যাকেট, ভাঙা চেয়ার, পচা ফলের বাক্স, পত্রিকার পাহাড়, প্লাস্টিক বোতলের সংগ্রহ, সব যেন এক জাদুঘর। একজন প্রতিবেশী মন্তব্য করেন, ওই বাড়ির পেছনে গেলে মনে হয় পরিবেশ দূষণের মাস্টার ক্লাস চলছে। ছেলে এখনও অলস, দিন কাটে বিছানায় আর মোবাইল স্ক্রল করে। সে জানায়, বাবা যা করছেন ভালো করছেন, কমপক্ষে আমি জানি আমার একটা গার্বেজ ট্রাস্ট ফান্ড আছে। সাইকোলজিস্ট বলছেন, এ ঘটনা একদিকে হাস্যকর, অন্যদিকে সমাজে বিকল্প সচেতনতা তৈরির সুযোগও রাখে। বাবা হয়তো রসিকতা করছেন, কিন্তু পরিবেশ যদি বোঝে সেটাই বড় কথা। এই ঘটনার মাধ্যমে প্রমাণ হয়, সব বাবা মুদ্রায় সঞ্চয় করেন না, কেউ কেউ আবর্জনাও ভবিষ্যতে খোঁজেন। প্রশ্ন একটাই, আপনার বাবা কি রেখে যাবেন?